ভিডিওর মধ্যে আমরা দেখতে পেলাম যে একজন ব্যক্তিকে দাড়ি ধরে টানাটানি করে তাকে হেনস্থা করা হচ্ছে। এর মূল ঘটনাটা কি, আসুন আমরা পত্রিকা থেকে একটু দেখে নিই। ঢাকা পোস্ট তারা রিপোর্ট করেছে, চাঁদা না দেওয়ায় দাড়ি ধরে টান, অকথ্য গালাগালি, ভিডিও ভাইরাল। তো এই জায়গার মধ্যে মামলার মামলা করা হয়েছে। মামলার এজাহারে কি লেখা আছে আসুন আমরা একটু পড়ি। লিখিত অভিযোগ ও পুলিশের সূত্রে জানা গেছে, অভিযুক্ত নাসিম ভুইয়া প্রায় ভুক্তভোগী আলী আজম মানিকের দোকানে বিভিন্ন কাজ নিয়ে আসতো। তবে কাজ শেষে ঠিকমতো টাকা দিত না। পাওনা টাকা চাইলেই নানাভাবে ভয়ভীতি ও হুমকি দেওয়া সহ চাঁদা দাবি করে। কিন্তু চাঁদা দিতে অনীহা প্রকাশ করলে অভিযুক্ত ওই ব্যক্তি ভুক্তভোগীকে ব্যবসা করতে দেবে না বলেও হুমকি দেয়। গতকাল রাতে জরুরি কিছু কাজ নিয়ে তার দোকানে যান নাসিম। তবে অন্য একজন কাস্টমারের কাজ নিয়ে ব্যস্ত থাকায় তাকে অপেক্ষা করতে বলায় ক্ষিপ্ত হয়ে যান নাসিম এবং ভুক্তভোগীর দাড়ি ধরে টেনে অকথ্য ভাষায় গালাগাল সহ মারধর করে নাসিম। এক পর্যায়ে ভুক্তভোগী মানিককে মেরে হাত পা ভেঙে দেওয়া সহ ব্যবসা করতে দেবে না বলে হুমকি দিয়ে ঘটনাস্থল থেকে চলে যায় অভিযুক্ত নাসিম। এই ঘটনার পরে ভুক্তভোগী ঘটনার দিনই ঘিওর থানায় একটি লিখিত অভিযোগ করেন। অভিযোগ পাওয়ার পর এই ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হবে জানায় পুলিশ। অনেকেই বলতে যাচ্ছে এই লোকটি অত্যন্ত প্রভাবশালী লোক ছিল, বিএনপির রাজনীতির সাথে জড়িত ছিল। তো ঘিওর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান খান কুদরত বলেন, ঘটনাটি শুনেছি, তবে নাসিম আমাদের রাজনীতির সঙ্গে জড়িত নয়, তাকে কখনো কোনো মিটিং বা মিছিল করতে দেখিনি। তো প্রিয় দর্শক, ঘটনার বিবরণ থেকে এটাই বোঝা যায় যে এই প্রভাবশালী লোকটি বিভিন্ন সময় এই ভুক্তভোগীর দোকানে কাজ করাতো, কাজ শেষে তাকে টাকা দিত না, যার কারণে এই ভুক্তভোগী তার কোনো কাজ করতে চায়নি। না চাওয়ার কারণে আজকে তাকে দাড়ি ধরে টানাটানি করা হচ্ছে, তাকে অকথ্য ভাষায় গালাগাল করা হচ্ছে, মারধর করা হচ্ছে। প্রিয় দর্শক, দাড়ি, টুপি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে অপমান করা প্রাক্তন স্বৈরাচারের আমলে এগুলো একটা সাধারণ বিষয় ছিল, কিন্তু এই স্বৈরাচারের পতনের পরও আমাদের বাংলাদেশের মধ্যে এই ধরনের দৃশ্যগুলো আমাদের দেখতে হচ্ছে। আসলে এগুলো আমরা কষ্ট বলে শেষ করতে পারবো না। আমাদের নসিবে মনে এমনটাই লেখা আছে, যার জোর যার মূল্য তার, যে যেভাবে পারছে, আহ যারা অসহায় আছে, যারা আহ ক্ষমতার থেকে বাহিরে আছে, তাদের উপর জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করছে। এগুলোই দেখতে দেখতে আমরা অভ্যস্ত হয়ে গেছি। তাছাড়া দাড়ির উপর আঘাত কেন? একজন মানুষ কি দাড়ি ধরে একজন মানুষকে আঘাত করতে পারে? দাড়িকে নিয়ে অপমান করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, দাড়িকে আঘাত করা, এটা জানেন কত বড় অপরাধ? আপনারা যদি এমন ফতোয়া লাজনাতুদ দাইমার দ্বিতীয় খণ্ডের ছাব্বিশ নম্বর পৃষ্ঠার মধ্যে আসছে, মানিস্তাহজা বিদীনিল ইসলাম, যে ব্যক্তি ইসলাম ধর্মের কোনো বিষয় নিয়ে ঠাট্টা বিদ্রুপ করলো, অবিসুন্নতি সাবিতাতি আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত কোনো সুন্নতকে নিয়ে ঠাট্টা উপহাস করলো, কা ইফাইল লিহিয়া, দাড়ি লম্বা করেছে এগুলো নিয়ে ঠাট্টা করলো, বিদ্রুপ করলো, এগুলো নিয়ে উপহাস করলো, ওয়া তাকসিরি সাওবি ইলাল কাবাইন আও ইলা নিসফি সাকাইন, কোন ব্যক্তি যদি পেন্ডুলির অর্ধেক পর্যন্ত কাপড় পরিধান করে এগুলোকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করলো, ওহুয়া ইয়ালামু সুবুতা যালিক, সে জানে এগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত, ফাহুয়া কাফিরুন, তাহলে তার কাফের হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে। আমরা দেখতে পাই আমাদের সমাজের মধ্যে অনেক ভাই আছে, তারা দাড়ি টুপি পরিধান করে, জেনারেল শিক্ষিত, নামাজ কালাম পড়ে। অনেকে আমরা তুচ্ছ তাচ্ছিল্য করি, তাকে বলি টুপি ধরে ফেলেছো, দাড়ি রেখে ফেলেছো। দাড়িকে আমরা বিভিন্ন সময় দাড়ি ধরে টান দেওয়া, দাড়িকে ছোট করার জন্য বলা, দাড়িকে নিয়ে উপহাস করা, ঠাট্টা বিদ্রুপ করা, এই সব কিছুই কিন্তু আমাদের কাফের হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা হচ্ছে। কিন্তু বিষয়গুলো আমরা টেরও পাচ্ছি না। তাহলে একমাত্র কাপুরুষরাই যারা আছে তারাই দাড়ির উপর আঘাত করতে পারে, দাড়ি ধরে টান দিতে পারে। দুঃখজনক এই ধরনের দৃশ্য এখন আমাদেরকে দেখতে হচ্ছে। প্রিয় দর্শক, এই যে এই ক্ষমতাধর লোকটি, এই লোকটির দাড়ি ধরে যে টানাটানি করলো, তাকে অপমান করার চেষ্টা করলো, এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন? আসলে কি আমাদের দেশের মধ্যে কোনোদিন কি কোনো উন্নতি হতে পারে? যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে আমাদের সাথে শেয়ার করতে পারেন, এগুলো নিয়ে আমরা গবেষণা করতে পারি। আর ভিডিওটি দরকারি মনে হলে আপনারা শেয়ার করতে পারেন। আল্লাহ তাআলার কাছে দোয়া, আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের উপর অটল অবিচল রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।